আমি কোনো মিছিল মিটিং করি নাই, আমি একা আসছি, আমি স্রেফ একা, স্রেফ একা আসছি। আমার ফুল দিতে দেন, এনি হাও ফুল দিতে দেন, দিয়া আমি চলে দেবো। এখানে কোনো স্লোগান গাই নাই, এখানে কোনো স্লোগান দেই নাই, আমি কোনো জয় বাংলাও বলি নাই।
এত ভয়, এক তোড়া ফুলে এত ভয়, দুইবার কোরআন খতমে এত ভয়।
তাকে যে আজকে এই দিনে হত্যা করছে, তার সব পরিবারকে নির্মমভাবে এখানে শহীদ করা হয়েছে। এটা দেখা করা যাবে না তার বাড়িতে।
কোনো ব্যানার নেই, মাইক নেই, ফুলের স্তবক নেই, চারিদিকে শুধু পুলিশ প্রহরা। তাও ভয়, এক ধ্বংসস্তূপকে ভয়। রাত থেকে যাতে কেউ যেতে না পারে তাই ঘিরে রাখা হয়েছিল বত্রিশ নম্বর। এই সরকার মোটামুটি পরিচালিত হয় ফেসবুক দ্বারা। সেই ফেসবুক আজ ভেসে গেছে, কোনো রিসেট বাটন কাজ করেনি। সুপারস্টার শাকিব খান থেকে শুরু করে এমন কোনো তারকা নেই যে বঙ্গবন্ধুকে স্মরণ করেনি। বরং যে তারকারা একটু নিরাপদ থাকতে চেয়েছিল তারা কটূক্তি আর নিন্দায় ভেসে গেছে। আর ভেসে গেছে বিএনপি রাজনীতি। ষোলো বছর বেগম জিয়া তার জন্মদিন পালনের চেষ্টা করেছেন এই দিনটিতে। এবার ডিজে চালিয়ে নাচল বিএনপি বত্রিশ নম্বরে। নিজেদের রাজনৈতিক দেউলিয়াপনা আর নগ্ন নৈতিকতা, সর্বোপরি একাত্তরের প্রতি তাদের যে অসৎ অবস্থান তা আরেকবার স্পষ্ট হল আজকে। তবে যারা ক্ষমতায় আছেন, আশা করা যায় তারা আজকের বার্তাটি পেয়েছেন। আজকে প্রধান উপদেষ্টা বেগম জিয়াকে জন্মদিনের বার্তা পাঠিয়েছেন। আজকে নাহিদ ইসলাম আবার জানিয়েছেন শেখ মুজিব জাতির পিতা না। হাসনাত আবদুল্লাহ তার পোস্ট দিয়েছেন মুজিববাদ মুর্দাবাদ। কিন্তু তারা কি জনগণের ভাষাটা বুঝতে পারছেন? কেন বত্রিশ নম্বরে ঢুকতে দেওয়া হচ্ছে না? তার কারণ হিসেবে পুলিশের ওসি বলছেন প্রেস সচিবের আদেশ পালন করছি। এই আদেশ কতক্ষণ টিকিয়ে রাখতে পারবেন? বঙ্গবন্ধু এতদিন মানুষ ছিলেন, তাকে আপনারাই ঈশ্বর হিসেবে অধিষ্ঠিত করলেন। অদৃশ্য বঙ্গবন্ধু হয়ে উঠলেন আগের চেয়েও বেশি দৃশ্যমান, জলজলে, যা বত্রিশের চেয়েও ঊর্ধ্বে, টুঙ্গিপাড়া ছাড়িয়ে গোপালগঞ্জের সীমার হাজার মাইল দূরে। এবার কি ভাঙবেন? তবে ছোট কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি। আজকে প্রধান উপদেষ্টা বলেছেন, যদি নির্বাচন বৈধ না হয় তাহলে নির্বাচন আয়োজন করে লাভ কি, এবং সংস্কার ছাড়া নির্বাচন করাটা ঠিক হবে না। অর্থাৎ সেই যে নির্বাচনের মূলা, এটা বোধহয় আরেকবার পিছিয়ে গেল।